বন্ধুরা নমস্কার। ভয়ে কাঁপছে বিজেপি। বিজেপি সত্যি সত্যি ভয়ে কাঁপছে মহারাষ্ট্র নির্বাচন নিয়ে। কেন কাঁপছে জানেন? কাঁপছে এই কারণে যে বিজেপি এক তো হলো নির্বাচনে হেরে যাবার ভয় রয়েছে, সেখানে লোকসভা নির্বাচনের ফলাফল অনুসারে অনেক শক্তিশালী অবস্থানে আপনার ইন্ডিয়া জোট রয়েছে, কংগ্রেস নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। আর একটা ভয় হলো যদি অ্যাক্সিডেন্টালি সেখানেও মহারাষ্ট্রেও যদি বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট মহায়ুতি যদি জিতে যায়, তাহলেও কি তারা সরকার গঠন করতে পারবে? তাহলেও কি তাদের মধ্যে সবাইকে নিয়ে ঐক্যমত্য তৈরি হবে? তাহলেও কি তারা এক থাকতে পারবেন? তাহলেও কি তাদের মধ্যে কোনো বিভাজন হবে না? তাহলেও কি অন্য কোনো নতুন খেলা করে ইন্ডিয়া জোট ক্ষমতায় চলে আসবে না? বিজেপিকে টাটা বাই বাই করে দেবে না অজিত পাওয়ার? এই ভয়টা কিন্তু সত্যি সত্যি একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি সত্যি বিজেপির বিভিন্ন নেতাদের রাতের ঘুমটা কেড়ে নিয়েছে। আপনারা যদি ফোন করে জিজ্ঞাসা করেন দাদা কালকে রাত্রে ঘুম কেমন হয়েছে, বলবে কালকে রাত্রে সারাদিন ঘুম হয়নি ভাই, সারা কালকে রাত্রে একেবারেই ঘুম হয়নি, সারা সারাদিন না তো ঘুম হয়নি। কেন? মহারাষ্ট্র নিয়ে ভাবছিলাম, মহারাষ্ট্র নিয়ে ভাবতে গিয়ে কিছু হিসাব নিকাশ করতে পারছি না, ভয় হচ্ছে। অজিত পাওয়ার কি করবে জানি না। অজিত পাওয়ার একটা চ্যানেলকে, এক চ্যানেলকে না সংবাদ সংস্থাকে ইন্টারভিউ দিয়েছে, দেখলাম, আমিও দেখলাম। ইন্টারভিউয়ে যাকে ইন্টারভিউ দিয়েছে সেই ভদ্রমহিলা এবং ওনার নিউজ এজেন্সি মূলত বিজেপির একটি শাখা সংগঠনের মতন, এবং উনি বিজেপির নেত্রীর মতন হয়ে গেছেন, মহিলা মোর্চার নেত্রীর মতনই, সাংবাদিকতা আর এখন কিছু রাখেন না। তো তিনি প্রশ্ন করছিলেন যে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী কে হবে। অজিত পাওয়ার কি বলেছেন জানেন? অজিত পাওয়ার বলেছেন এখন কিছু বলতে পারবো না, তেইশ তারিখ দুপুরবেলায় বলবো। তখন কি সমীকরণ দাঁড়ায়, তখনকার অবস্থা অনুসারে সব কিছু হিসাব নিকাশ করে তারপরে বলবেন। কেঁপে উঠেছে আস্ত বিজেপি। দীনদয়াল উপাধ্যায় মার্গে বিরাট বড় ভূমিকম্প হয়েছে, রিক্টার স্কেলে টেন এর কম হবে না, কাঁপুনি ধরে গেছে। রাহুল গান্ধী সম্বন্ধে অজিত পাওয়ার বলেছেন, आप जान क्यों दे रहे हैं, अभी इंडिया को आपकी जरूरत है, ভারতের আপনাকে দরকার, বলছেন রাহুল গান্ধীর উদ্দেশ্যে অজিত পাওয়ার বলছেন। অজিত পাওয়ার এনসিপি দলের নেতা, সুপ্রিমো, এবং এই এনসিপি বিজেপির সঙ্গে শরিক দল রয়েছে, সরকারে রয়েছে বর্তমানে মহারাষ্ট্রে মহায়ুতি সরকারে। একনাথ শিন্দে মুখ্যমন্ত্রী, একনাথ শিন্দের ডেপুটি মুখ্যমন্ত্রী হলেন আপনার অজিত পাওয়ার। আরেকজন ডেপুটি মুখ্যমন্ত্রী আছেন যিনি আগে মুখ্যমন্ত্রী ছিলেন, দেবেন্দ্র ফডনবিস, তিনি বিজেপির। তারা মিলেমিশে সরকার চালাচ্ছে। এখন সরকারটা টেকাতে পারবেন কি? ভয়টা বিজেপির মধ্যে, কারণ মহারাষ্ট্রে হেরে গেলে তার প্রভাব সারা দেশে পড়বে। আবার মহারাষ্ট্রে যদি হরিয়ানার মতন দুর্দান্ত ব্যাক করে তাহলে এরও একটা প্রভাব পড়বে মানসিকভাবে, বিশাল প্রভাব। জিতলে যতটা প্রভাব পড়বে তার চেয়ে হাজার গুণ বেশি প্রভাব পড়বে হেরে গেলে। এখন জিতলে কি, জিতলেও বিজেপি তো একা ক্ষমতায় আসতে পারবে না, এটা দেবেন্দ্র ফডনবিস নিজে বলে দিয়েছেন। একা বিজেপির পক্ষে ক্ষমতায় আসা সম্ভব না। তিনি বলেছেন জোট ক্ষমতায় আসতে পারে। জোট জোট মানে একদিকে একনাথ শিন্দে থাকবেন আর একদিকে অজিত পাওয়ার থাকবেন। এখন একনাথ শিন্দে তো এখন মুখ্যমন্ত্রী আছেন, অজিত পাওয়ারও মুখ্যমন্ত্রী হবেন বলেই বিজেপির সঙ্গে এসেছিলেন। যদি আসতে বাধ্য হয়েছিলেন বলে বলা হয়, ইডি সিবিআই টিবিআই আছে না, এদের সহযোগিতা, এদের বন্ধুত্ব, অতি প্রেম টেম ইত্যাদির ব্যাপারটা আবার রয়েছে বলে অনেকের ধারণা। তো কথা হলো, তিনি তো এসেছিলেন মুখ্যমন্ত্রী হবেন বলে, এসে তার একনাথ শিন্ডের অধীনে কাজ করতে হচ্ছে। তার চেয়ে রাজনৈতিকভাবে অনেকে জুনিয়র দেবেন্দ্র ফডনবিসের সঙ্গে একসঙ্গে উপমুখ্যমন্ত্রিত্ব চালাতে হচ্ছে। তিনি উপমুখ্যমন্ত্রী পাঁচবারের মহারাষ্ট্রে, যদি অল্প অল্প সময়ে। তিনি মহারাষ্ট্রের রাজনীতিতে দেবেন্দ্র ফডনবিসের তুলনায় অনেক সিনিয়র নেতা, একনাথ শিন্ডের তুলনায় অনেক গুরুত্বপূর্ণ নেতা দীর্ঘদিনের। সেই তিনি এখন তাদের সঙ্গে কাজ করছেন। তিনি তো মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন এখনও দেখছেন, এবং দেখছেন বলেই তো তিনি স্পষ্ট উত্তর দেননি। তিনি তো একবারও বলেননি যে না, আমরা ক্ষমতায় এলে একনাথ শিন্দে মুখ্যমন্ত্রী হবেন, তিনি মুখ্যমন্ত্রী আছেন, তিনি হবেন, বলেননি তো একবারও। তিনি তো বলেননি না যে দল সবচেয়ে বেশি আসন পাবে সেই দলের নেতা মুখ্যমন্ত্রী হবেন, তাহলে বিজেপির দেবেন্দ্র ফডনবিস স্বপ্ন দেখতে পারতেন। তিনি তো তা বলেননি। তিনি কি বলেছেন? এমএলএরা বসবেন, সেখানে সিদ্ধান্ত হবে, সেটা এই মুহূর্তে বলা সম্ভব না, হ্যাঁ তেইশ তারিখ দুপুরবেলা পর্যন্ত অপেক্ষা করতে হবে, হ্যাঁ আপনি এত ব্যস্ত হচ্ছেন কেন, সেরকম ব্যস্ত হওয়ার মতো কিছু নাই। এই কথাগুলো কেন বলছেন? বলছেন এই কারণে তিনি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন এখন দেখছেন না, শুধু ভয়ঙ্করভাবে দেখছেন। রাহুল গান্ধীকে কেন বলেছেন আপকো ইন্ডিয়া কি জরুরত হ্যায়? এই কারণে বলেছেন যে রাহুল গান্ধী সম্বন্ধে তিনি তির্যক মন্তব্য না করে একটু খুশি খুশি থাকার মতো মন্তব্য করেছেন। রাহুল গান্ধী খুশি হবেন এই ইন্টারভিউ শুনলে, কংগ্রেস দলের নেতাকর্মীরা শুনলে খুশি হবেন, রাহুল গান্ধী কো ইন্ডিয়া কি জরুরত হ্যায়। এ চারটিখানি কথা না এটা, এর মানে তো অনেক বিশাল। তার মানে কি ভবিষ্যতে রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান অজিত পাওয়ার? তাহলে কি তিনি মেনে নিচ্ছেন যে রাহুল গান্ধী আগামী দিনে ভারতবর্ষের ভবিষ্যৎ, ভারতের তার ওনাকে দরকার, বিরোধী দলের নেতা হিসেবে তো ভারতের দরকার, এ কথা তো নর্মালি রাজনীতিতে কেউ বলবে না, হয় মুখ্যমন্ত্রী হিসেবে না হয় প্রধানমন্ত্রী হিসেবে বলবে।
তো ইঙ্গিত বহ, বিজেপি হিসেব করতে করতে খাতার পর খাতা শেষ করে ফেলছে। এরকম লিখছে বিজেপি হিসাব, আর একটা করে পাতা এরকম টেনে টেনে ছিঁড়ে ফেলে দিচ্ছে। হ্যাঁ, তো হিসাব মেলাতে পারছে না। তার কারণে ভয় একটা বিজেপির, যে কি করবেন অজিত পাওয়ার। অজিত পাওয়ারের সম্ভাবনা রয়েছে যে অজিত পাওয়ার, ধরেন আমি ধরে নিলাম তর্কের খাতিরে পয়েন্ট ওয়াইজ বলি, এক নাম্বার পয়েন্ট হলো ধরেন মহায়ুতি এনডিএ ক্ষমতায় এলো, নরেন্দ্র মোদী অমিত শাহ দেখালেন যে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তার কারণে মহারাষ্ট্রের জনতা নরেন্দ্র মোদীর উপরে ভরসা রেখেছেন এবং ডাবল ইঞ্জিনের সরকারকে আরও একবার ক্ষমতায় আনতে চেয়েছেন, এই কারণে তারা ক্ষমতায় এসেছেন। এবার একবার ভাবেন, একনাথ শিন্ডে মুখ্যমন্ত্রী আছেন, তিনি কি মুখ্যমন্ত্রী চেয়ার ছেড়ে ছেড়ে দেবেন? ছাড়বেন না, একেবারে ছাড়বেন না। কারণ সরকারটা তো কোনো একটি পার্টির হবে না, তিনটি পার্টি মিলিয়ে সরকার হবে, হলে অ্যাক্সিডেন্টালি যদি হয়, সেক্ষেত্রে তিনি মুখ্যমন্ত্রী তো থাকতে চাইবেন, কোনো অবস্থাতেই তিনি আপনার মুখ্যমন্ত্রী তো ছাড়বেন না। মারাঠা বীর, খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত হলো, দেবেন্দ্র ফডনবিস অনিচ্ছা সত্ত্বেও উপমুখ্যমন্ত্রী হয়েছিলেন, মনে আছে তো? ওনাকে মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রী পদ নেওয়ার জন্য অমিত শাহ নির্দেশ দিতে হয়েছে। উনি এতটাই অসন্তুষ্ট হয়ে গেছিলেন যে আমরা বড় দল হয়ে আমরা আমাদের মুখ্যমন্ত্রী হবে না, তারা তুলনা ছোট দল, তাদের মুখ্যমন্ত্রী হবে কেন? তিনি মানতে চাননি, কিন্তু শেষ পর্যন্ত দলের নির্দেশে মেনেছেন। দল কি বুঝিয়েছিল? আবি সবর করো, ভবিষ্যৎ মে ভবিষ্য মে দেখা যায়গা। তো তিনি নিয়ে স্বপ্ন দেখছেন। এবারে বিজেপি যদি আপনার একক একক বৃহত্তম দল হয়, সংখ্যাগরিষ্ঠ না, হবেই না, একক বৃহত্তম দল হয়, তাহলে দেবেন্দ্র ফডনবিস আবার ঝাঁপ দেবেন। হ্যাঁ, দেবেন্দ্র ফডনবিসকে কন্ট্রোল করা সম্ভব, যে তিনি তাকে যদি অমিত শাহ নরেন্দ্র মোদী যদি বলেন, নির্দেশ দেন, তিনি আর কিছু সাহস করবেন না। এত বড় সাহসী কোনো নেতা বিজেপিতে এই মুহূর্তে একেবারেই নাই। হ্যাঁ, মেরুদণ্ড মানে ঢিলা ঢালা মেরুদণ্ড আর কি, অনেকটা বাতাসের মতন। এনিওয়ে, তিনি বিদ্রোহ করবেন না, এটা ধরে নেওয়া যায়। কিন্তু অজিত পাওয়ার অজিত পাওয়ার যদি ওনার উপরে নির্ভরশীল সরকার হয়, তাহলে হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত যে উনি মুখ্যমন্ত্রীত্বের দাবি দাবি করবেন। তাহলে মুখ্যমন্ত্রীত্বের দুই প্রবল দাবিদার হবে, কে বেশি কে কম সিট পেল এটা ম্যাটারই করবে না। একদিকে একনাথ শিন্ডে, একদিকে অজিত পাওয়ার, দুজনের মধ্যে একজনকে তো মুখ্যমন্ত্রী করতে হবে। উপমুখ্যমন্ত্রী না হলে দশজনকে করলো, মুখ্যমন্ত্রী পদ তো দুজনকে করতে দিতে পারবে না। সেই ক্ষেত্রে বিজেপির কাছে কোনো ফর্মুলা নাই। বিজেপি সেই ক্ষেত্রে আপনার একজনকে মানবে, আর একজন বিদ্রোহ করতে পারে, এবং বিদ্রোহ করার সম্ভাবনা প্রবল হলো অজিত পাওয়ারের। অজিত পাওয়ার এখনও ওনার কাকার সঙ্গে সম্পর্ক রাখছেন, মানে শারদ পাওয়ারের সঙ্গে সম্পর্ক রাখছেন, এখনও তিনি কংগ্রেস নেতাদের সঙ্গে সম্পর্ক রাখছেন, এখনও তিনি ইন্ডিয়া জোটের বিভিন্ন দলের নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং ওনার দলের নেতাদের মানে একটা মানসিক সম্পর্ক রয়েছে ইন্ডিয়া জোটের সঙ্গে, এবং তিনি যে রাহুল গান্ধীর সঙ্গে কোনো রকম যোগাযোগ রাখছেন না তা গ্যারান্টি দিয়ে বলা যাবে না। তারা বেসিক্যালি কিন্তু সবাই কংগ্রেসই, খেয়াল রাখতে হবে। কাকা শারদ পাওয়ার এবং শারদ পাওয়ারের পরিবার অজিত পাওয়ার থেকে শুরু করে সবাই, এরা কিন্তু বেসিক্যালি কংগ্রেসই। ফলে কংগ্রেস ওদের বেসিক ঘর, আদি বাড়ি বলে না, আদি বাড়ি কোথায়? আদি বাড়ি কংগ্রেসে। তো আদি বাড়ির সঙ্গে তাদের কিন্তু সম্পর্ক নারীর, বা কেউ কেউ বলে রক্তের সম্পর্ক। তাই তারা কিন্তু সেই দিকে যোগাযোগ রাখছেন, এটা ধরে নেওয়া যায়। তো তার কারণে তিনি যে বেঁকে বসবেন না তা গ্যারান্টি দিয়ে বলা যায় না। তিনি যে সেই ক্ষেত্রে তার কিছু আসন নিয়ে ইন্ডিয়া জোটকে সাপোর্ট করবেন না তা বলা যায় না। আর ইন্ডিয়া জোট হতে পারে যে তখন সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা সব ভুলে গিয়ে ক্ষমতায় আসার স্বার্থে, বিজেপিকে হারানোর স্বার্থে অজিত পাওয়ারকেই চিফ মিনিস্টার মেনে নেবে, হতে পারে, সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে হয়তো উদ্ধব ঠাকরেও মেনে নিতে পারেন, কারণ একনাথ শিন্দেকে মানার ক্ষেত্রে উদ্ধব ঠাকরের প্রবল আপত্তি থাকবে, যেহেতু ওনার নিজের দলের অনেক সমস্যা থাকবে। কিন্তু অজিত পাওয়ারের ক্ষেত্রে ততটা সমস্যা থাকবে না যতটা থাকবে একনাথ শিন্দের ক্ষেত্রে। তাহলে উদ্ধব ঠাকরে মেনে নিতে পারেন, শারদ পাওয়ার তো অবশ্যই মেনে নেবেন, ভাতিজা জড়িয়ে ধরবেন, পিঠে পিঠ চাপড়ে দেবেন, আর মানে মুখ্যমন্ত্রীর চেয়ার নিয়ে বসে দেবেন। কংগ্রেস কংগ্রেসের মহারাষ্ট্রের যে নেতারা, সেই নেতাদের মধ্যেও মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন অনেকেই দেখছেন। কিন্তু রাহুল গান্ধী বললে, যেহেতু রাহুল গান্ধীর এখন সুদিন চলছে এবং রাহুল গান্ধীকে নিয়ে এখন অনেক মানুষ ভবিষ্যতে স্বপ্ন দেখছে, রাহুল গান্ধী আদেশ দিলে সেটাকে অমান্য এই মুহূর্তে মহারাষ্ট্রে কোনো কংগ্রেসি নেতা করবেন না। আর কংগ্রেস ছেড়ে বেরিয়ে যাবার প্রবণতা এই মুহূর্তে কিন্তু বন্ধ হয়ে গেছে, খেয়াল করে দেখবেন সারা ভারতবর্ষে। বরং বিজেপি ছেড়ে অনেক বিজেপির পুরনো নেতা বিভিন্ন রাজ্যে কংগ্রেসে এসেছেন, আপনার আসামে এসেছেন, মহারাষ্ট্রে এসেছেন, বিহারে এসেছেন, অনেক রাজ্যে হয়েছে এরকম। তো এই কারণে কংগ্রেসে বিদ্রোহ হবে এরকম সম্ভাবনা নাই। আর এমনিতেও দেখেন গত পাঁচ বছরে আপনার শিবসেনাতে ডিভিশন হয়েছে, তারপরে এনসিপিতে ডিভিশন হয়েছে, কংগ্রেসে কিন্তু ডিভিশন হয়নি। কংগ্রেস কিন্তু অক্ষত রয়েছে মহারাষ্ট্রে, এটা কিন্তু কংগ্রেসের প্লাস পয়েন্ট। এই কারণে রাহুল গান্ধী অজিত পাওয়ারকে মেনে নেবেন, এটা আমার ধারণা, এবং বলবেন যে অজিত পাওয়ারের নেতৃত্ব হোক সরকার, কিন্তু ইন্ডিয়া জোটের সরকার হোক। সুতরাং বিজেপি ভয় পাচ্ছে যে জিত হারলে তো সরকার গেল, মানমর্যাদা গেল, এবং নরেন্দ্র মোদী সরকারের প্রতি মানুষ আর খুশি না, নরেন্দ্র মোদীর ক্যারিশমা নাই, লোকসভা নির্বাচনের পর থেকে তো এমনিতেই বলার সুযোগ পেয়ে গেছে, সেই কথা বলেই আসছে তারা, তখন প্রবল আকার ধারণ করবে এই প্রচারটা। এইটা তো একটা ভয় বিজেপির আছে, যেটা অন্যান্য নির্বাচনগুলোতে এফেক্ট করবে বিজেপির সম্ভাবনায়। আর আরেকটা ভয় হলো যে সরকার বানানোর মতন পজিশনে যাওয়ার পরেও না এটা পিছলে যায় হাত থেকে, কি মাছ আছে না একটা হাত থেকে পিছলে যায়, তো এরকমভাবে পিছলে না যায়, পিছলে গেলেও বিজেপির জন্য রাম ধাক্কা হবে আর কি।
বিরাট ধাক্কা হবে, যে ধাক্কা বিজেপির আগামী দিনে সামলানো মুশকিল হয়ে যাবে। কারণ একটা কথা বিজেপিতে প্রচলিত ছিল, বিজেপির সঙ্গে কেউ এলে নর্মালি যায় না, এটা বিজেপির কথাটা নেতারা গর্ব করে বলতেন। এখন আর এই কথাগুলো বলতে পারেন না, কারণ বিজেপি ছেড়ে বহু মানুষ গেছে, বিজেপির সঙ্গে এসে বহু দল জোট সেরেছে বিভিন্ন সময়ে, ধরে রাখতে পারে না। এখন আর বিজেপি যোগ করার দল না, এখন বিয়োগের দল হয়ে গেছে। এ কারণে এই ভয়টা যে এটা বিরোধীরা সেলিব্রেট করছে, ইন্ডিয়া জোটের নেতারা সেলিব্রেট করছে, মহাবিকাশ আঘাড়ির নেতারা সেলিব্রেট করছে, কংগ্রেস, রাহুল গান্ধী সবাই সেলিব্রেট করছে বিজেপির ভয়টা। বিজেপি আগে নরেন্দ্র মোদী বলতেন যে বিরোধীদের উদ্দেশ্যে ইয়ে ডর আচ্ছা হয়। এখন বিরোধীরা বিজেপির ভেতরে এই ভয়টাকে দেখে তারা বলছেন ইয়ে ডর জরুরি হ্যায়, देश के लिए कितना ज़रूरी है, राजनीति के लिए कितना ज़रूरी है, वो अलग अलग विषय है। আপনাদের কেমন লাগে ভিডিওগুলো জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো তো লাগে আমি জানি নিঃসন্দেহে, বিজেপির বন্ধুদের বেশি ভালো লাগে, কারণ তারা অন্যান্য যে চ্যানেলগুলো, তাদের ভক্তদের দ্বারা পরিচালিত যে চ্যানেলগুলো, সেগুলিতে তো নিরামিষ আলোচনা শোনেন, যে আলোচনাতে তাদের কোনো লাভ হয় না, মিথ্যে মিথ্যে স্বপ্ন দেখানো হয় তাদের। এ কারণে তাদের স্বপ্নগুলো যখন ভাঙে তারা কষ্ট পান, ব্যথা পান, ক্ষতিগ্রস্ত হন। যেখানে তাদের আপনার ভ্রান্তিগুলো, ভুলগুলো ভেঙে তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়া হয়, সেই জায়গাটা এই চ্যানেলটা। এ কারণে বিজেপির বন্ধুরা বেশি ভালোবাসেন এই চ্যানেলটাকে, আমি জানি। তার কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর মতামতটা দেবেন স্বাধীনভাবে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।